হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো দারুণ টিফিন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর দেখো কত সুন্দরভাবে বানিয়েছি আর দারুণ টেস্টি, একবার খেলে বারবার খাবে বাচ্চা বড় সবাই। দেখো কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। মাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ টিফিন। দেখো প্রথমেই আমি নিয়েছি এই টিফিন বানানোর জন্য প্রথমেই নিয়েছি এক বাটি সুজি। আর সুজিটা আমি জল দিয়ে দেবো, যতটা সুজি নিয়েছি ততটা জল দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে জলটা দিয়ে দিলাম।
জল দাওনি দেখি, দাও একটুখানি দাও, হয়েছে হয়েছে, আর দাওনি, ভিজে যাবে তারপরে আর দেয়া দেবো।
এক বাটি দিয়েছি আর একটু সামান্য দিলাম। সুজির ওপরে কতটা জল থাকবে তোমাদের দেখাবো। এতটা জল আছে, সুজিটা ভালোভাবে ভিজে গেলে সেটাও তোমাদের দেখালাম কেমন একদম সুজিটা ভিজে গেছে, ফুলেও গেছে সুজিটা। আর জল দেবো না, ভালো করে নিয়ে মানে পাতলা টাইপের বানিয়ে নেব। ভালো করে নাড়বো আমি চামচ দিয়ে। বানিয়ে নিয়েছি। আর এই সবজিটা মানে কী কী সবজি দিয়েছি এর মধ্যে তোমাদেরকে দেখাবো।
এ 4 পিস দিয়েছি।
একটা গাজর গ্রেট করে নিয়েছি, গাজরটা দিয়ে দিলাম। আর নিয়েছি হাফ টমেটো, একটা হাফ টমেটো কুচি করে নিয়েছি। সামান্য একটা ক্যাপসিকামের 4 ভাগের 1 ভাগ নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও কুচি করে দিয়েছি। একটা পেঁয়াজ দিয়েছি ছোটো মতো, আর দেবো কাঁচা লঙ্কা।
এই তো ভাত দিল নি তো।
কাঁচা লঙ্কাটা দিলে এর গন্ধ স্বাদ দুটোই খুবই ভালো হবে, তাই দিয়ে দিলাম।
কেন অনেক কি গো,
তোমরা যে যেমন ঝাল খাবে তেমন পরিমাণে দেবে। আবার লঙ্কাটা খুব ঝাল, তাই আমি একটা দিলাম।
এটা কি
আর এটা ভালো করে আমি নাড়িয়ে মানে মেখে নেব, চামচের সাহায্যেই মেখে নেবো। তোমরা চাইলে হাত দিয়েও মাখতে পারো বা
সবজি অনেক বেশি
দেখো কেমনভাবে মেখে নিয়েছি। মাখা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবারে তোমাদেরকে দেখাবো তাওয়ায় কীভাবে অল্প একদম দেখো তেল ছড়িয়ে ছড়িয়ে তাওয়ায় লাগিয়ে নিয়েছি তেলটা দিয়ে চামচের সাহায্যেই আমি ছোট্ট ছোটো গোল গোল করে দিয়ে দেবো। প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম, আমি আবারও দেখাবো। মানে এটা কয়েকটা বানিয়ে নেব, দুই রকম তোমাদের দেখিয়েছি আমি।
যাবে। আম কাঁঠালে তোমার বেটা বাবা চলে যাবে।
ঢাকা দিয়ে দিয়ে 10-15 মিনিট একদম লো আঁচে ঢাকা দিয়ে সব কিছু ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে।
লো চালু কর, চলো।
আর ফুলেও উঠবে, দেখো কেমন ফুলে উঠেছে। মাঝখানে আর একটু সামান্য তেল ছড়িয়ে ছড়িয়ে এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো কেমন ভাজা হয়েছে।
আর এই টিফিন একবার খেলে বারবার খাবে, খুব টেস্টি। দেখো কত সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে আর খুব সহজভাবে। আর তোমরা চাইলে এর মধ্যে দইও দিতে পারো, আমি এর মধ্যে দই দিইনি, কিন্তু তাও দেখো দারুণ হয়েছে। এভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো না, কিছুটা 4-5টা এভাবে বানিয়েছি। আর আপের তাওয়াতে কয়েকটা বানিয়ে নেব। তার জন্য তাওয়া বসিয়েছি। তাওয়াতে আমি প্রথমে তেল দিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে বসিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো লো আঁচে। তারপর তোমাদের দেখাবো দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এটা একা একাই উঠে যাবে। দেখছো কত সুন্দর হয়ে উঠে গেছে আর কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলো বানিয়ে নেব।
উল্টি রাখো এবারে।
কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করো, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি। আর এই টিফিন কেমন হয়েছে বানিয়ে খেয়ে কমেন্ট করে করতে ভুলো না বন্ধুরা। তোমাদেরকে একটা ভেঙে দেখাই আমি, একদম দেখো কত সুন্দর হয়েছে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।